আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের বাগান, আমরা আমাদের বাড়ির পাশে এই স্বল্প জায়গার মধ্যে বিভিন্ন শাকসবজির গাছ লাগিয়েছি। এগুলো আমাদের শখের বাগানের টমেটো গাছ।
আমাদের বাগানের টমেটো গাছে প্রচুর টমেটো ধরে। থোকায় থোকায় একসঙ্গে অনেকগুলো টমেটো ধরে থাকে। আমরা আমাদের বাগান থেকে দু একদিন পর পরই টমেটো তুলে খেতে পারি।
এই গাছগুলোতে বর্তমানে অনেকগুলো টমেটো ধরে রয়েছে। আমরা কিছুদিন পর পরই আমাদের এই বাগান থেকে পাকা টমেটো তুলে নেই। আমাদের শখের বাগানের বেগুন গাছ।
আমাদের বাগানের প্রতিটি বেগুন গাছেই থোকায় থোকায় একসঙ্গে অনেকগুলো বেগুন ধরে এবং বেগুনগুলো বেশ বড় সাইজের হয়।
এই গাছগুলোতে বর্তমানে অনেক বেগুন ধরে রয়েছে, যেগুলো পর্যাপ্ত সাইজ আসলেই আমরা তুলে নেব।
আমাদের বাগানের ওলকপি, আমাদের শখের বাগানের ব্রোকলি, আমাদের শখের বাগানের পালং শাক খুব সুন্দর সতেজ লকলকে পাতা। আমাদের শখের বাগানের লাল শাক। আজকে আমরা আমাদের শখের বাগান থেকে কিছু লাল শাক তুলব।
আমাদের শখের বাগানের ছিম গাছ, মাচার উপরে রয়েছে ছিম গাছটি। এই ছিম গাছে থোকায় থোকায় ছিম ধরে। আমাদের শখের বাগানের লাউ গাছ, আমাদের শখের বাগানের লাউ গাছে একটি সুন্দর লাউ জালি এসেছে। আমাদের বাগানের
লাল শাকগুলো খাওয়ার উপযোগী।
আজকে আমরা আমাদের বাগান থেকে লাল শাক তুলছি। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের বাগান সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।